আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এসলাম। পল্লীশ্রী এনজিওতে তিনটি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিডি জবস ডট কম সাইটে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পল্লীশ্রী এনজিওতে তিনটি পদে কী কী পদে নিয়োগ প্রদান করা হয়েছে, চাকরিটির সময়সীমা কত, বেতন পাবেন কত, শিক্ষাগত যোগ্যতা কি, অন্যান্য সমস্ত বিষয়। চলুন আজকে নিয়োগের বিস্তারিত আলোচনা করা যাক। এক নম্বর পদে মাঠ সংগঠন, এখানে ভ্যাকেন্সি উল্লেখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ব্যাচেলার, মানে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্ট, দল গঠনের জন্য এলাকা নির্ধারণ ও জরিপ করা, সমিতি পরিচালনা করা, সমাজ সঞ্চয় ঋণের কিস্তি আদায়ের পাশাপাশি সংস্থার উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে আলোচনা করা। এখানে কয়েকটি দায় দায়িত্বের কথা বলা হয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। ব্যাংক ঋণের নীতিমালা ও ঋণের খাত সম্পূর্ণ নিশ্চিত করা, কম্পিটিশনের other benefit, mobile bill, T A D A, lunch facility, particularly subsidies, উৎসব বোনাস দুইটি, বেতন ভাতা সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, কর্মদক্ষতা অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব বৈশাখী ভাতা, বছরে অন্যান্য সুবিধার সংস্থার নিয়ম অনুযায়ী প্রযোজ্য হবে। ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। সংস্থা নির্ধারিত হলে নিকট আত্মীয় একজন ব্যক্তিকে জামিন দেওয়া হলফনামা দিতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পিকেএস এর সহযোগিতা পল্লীশ্রী এমআস লাইসেন্স সনদপ্রাপ্ত। এখানে আপনারা আবেদন পাঠাতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, মোবাইল নম্বর সহ আবেদন ও জীবন বৃত্তান্ত সময়সীমার মধ্যে নির্বাহী পরিচালক পল্লীশ্রী, বালুবাড়ি, দিনাজপুর বরাবর ডাকযোগ কুরিয়ারে আবেদন পাঠাতে পারেন। খামের ওপর সাবজেক্ট অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এখানে দুই নম্বর পদে রিজনাল ম্যানেজার, ভ্যাকেন্সি উল্লেখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা পাঁচ বছর, বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে হতে হবে। তো অধিক অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স আটচল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। ক্ষুদ্র ঋণ কার্যক্রম নিয়ে সংশ্লিষ্ট পদে কমপক্ষে পাঁচ বছর থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিশটি শাখার দায়িত্ব পালন সহ একশো কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় দক্ষ থাকতে হবে। ম্যানুয়াল সার্কুলার মোতাবেক ঋণ কর্মসূচি পরিচালনা করতে হবে। কম্পিটিশন আদার বেনিফিট, বেতন ভাতা সংস্থা নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, কর্মদক্ষতা অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, চাকরির লোকেশন শুধুমাত্র দিনাজপুর জেলায়।
এখানে তিন নম্বর পদে ইউনিট ম্যানেজার, ভ্যাকেন্সি উল্লেখ করতে নেই, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, তিন বছরের অভিজ্ঞতার কথা বলা হয়েছে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। দায় দায়িত্ব সংস্থার নীতিমালা অনুযায়ী ঋণ ও কার্য সঞ্চয় কার্যক্রম পরিচালনায় সকল কাজ বাস্তবায়ন করা, ঋণ কর্মসূচির বাৎসরিক পরিকল্পনা তৈরি ও সে অনুযায়ী ত্রৈমাত্রিক, মাসিক, সাপ্তাহিক লক্ষ্যমাত্রা অর্জন নিশ্চিত করা। এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, আপনারা এই আবেদন করার আগে এই দায়িত্বগুলো দেখে নেবেন। Compensation, other benefit, mobile bill, T A D A, lunch facility, particular subsidies, উৎসব বোনাস দুইটি, বেতন ভাতা সংস্থার নিয়ম অনুযায়ী, অন্যান্য সুবিধাদি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, কর্মদক্ষতা, অন্যান্য বার্ষিক ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব ভাতা, অন্যান্য সুবিধার সংস্থার নিয়ম অনুযায়ী প্রাপ্য পাবেন। ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন শুধুমাত্র দিনাজপুর জেলায়। যারা আগ্রহী আছেন তাদেরকে অবশ্যই জানতে হবে নিকট আত্মীয় হতে একজন ব্যক্তি জামিনদার হলফনামা দিতে হবে। সংস্থার নিয়ম অনুযায়ী জামানত প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীরা সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নাম্বার সহ আবেদন, জীবন বৃত্তান্ত সময়সীমার মধ্যে নির্বাহী পরিচালক পল্লীশ্রী, বালুবাড়ি, দিনাজপুর বরাবর ঠিকানায় সরাসরি ডাকযোগে পাঠাতে হবে। খামের ওপর অবশ্যই পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।